কি অবস্থা?
আমি বুঝতে পারছি এখন সন্ধ্যার সময়, এই জন্য আর কি অনেকে লাইভে নেই।
আমরা বসে আছি তিনজন এক জায়গায়। সন্ধ্যাবেলা হাই দিয়ে দাও বন্ধুটা, হাই দিয়ে দাও।
হ্যাঁ,
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও
একদম পারবো।
একদম।
ভরপুর
আটত্রিশ জন চলে এস সাথে সাথেই, এখনই হাজার পারে যাবে কিছুক্ষণের মধ্যে আমার।
ঝপ ঝপ করে চলে আসবে।
আসলে আপনাদের অনেকের রিকোয়েস্ট লাইভে আসে, অনেকে প্রশ্ন করছিলেন অনেক কিছু,
তো আমরা এখানে বসে আছি সন্ধ্যার দিকে, আমরা নদীর পাড়ে বসে আছি।
কিন্তু আসলে মেসেজটা একবার রিপ্লাই দেওয়া সম্ভব না, তাই আর কি রিপ্লাই দেওয়ার জন্য লাইভে আসলাম।
আমরা তিনজন আছি, একটা বন্ধু আছে আর একটা ভাইপো আছে, এটা বন্ধু।
তো আপনাদের প্রশ্নগুলো আমাকে এখানে করতে পারেন।
তো আমরা দেখতে থাকি আসলে কোথায় বসে আছি আমরা।
অনেকে প্রশ্ন করেছেন যে কম্বোডিয়ায় কিভাবে সহজে যাওয়া যায়। সহজে জানার কঠিন যান একটাই অপশন, দালালদের হাত ধরে যাওয়া।
হুম, আমাদের লাইভে একজন জয়েন করেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভটি ওয়াচিং করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
লাইভে ইতিমধ্যে একশো প্লাস ইউজার আছে। শিল্পা খান, আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
ঝিনাইদহ।
আপনি ভালো আছেন, আপনি আমার একজন নিয়মিত সাবস্ক্রাইবার, আপনি ভালো আছেন এটা জেনে আমারও ভালো লাগছে। রামগড় এটা কোথায়? এটা তো আমি চিনি না। আপনার কোন জেলা থেকে, কোন বিভাগ, কোন জেলা আমাকে জানাবেন।
রামগড়
এটা আমাদের বাংলাদেশ নাকি ইন্ডিয়া?
ইন্ডিয়া নাকি?
এটা
তো লাইভে বেশ কিছুজন জয়েন করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা কে কোথা থেকে লাইভটি ওয়াচ করতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এমন নামে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, এটা আমি মনে করি এটা ইন্ডিয়া থেকে, কারণ বাংলাদেশে এই নামে কোনো ডিস্ট্রিক্ট নাই। আমি বাংলাদেশ থেকে বলছি, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। সো এটা ইন্ডিয়া থেকে
ওয়াচ টাইম হবে।
ওই যে সেই ইয়ে দেখি ফেসবুকে লাইভ, এখন তো আছি আমি ইউটিউবে, ইউটিউব লাইভ করতেছি, ফেসবুক লাইভ শেষ করছি।
শিল্পা খান, এটা কি ইন্ডিয়া থেকে আমাকে জানাবে? আর এই চ্যানেলের ভিডিওগুলো কার কেমন লাগে,
বন্ধু ভিডিও ছাড়িয়েছে কোনো দেখি যাও?
দে বিড়ি দে, মানে এরকম করছি।
এই ভিডিওগুলো কার কেমন লাগে অবশ্যই
হ্যাঁ
ভিডিও
জানাবে।
ভিডিও ছাড়িয়েছে আইডিতে দেখি যাও এটা ফেসবুকে, ওই চ্যানেলে ওই আইডিতে ঢুকে যাও, ভিডিওগুলো মেরে দেওয়া শেয়ার।
না
গানটা শোনো তাহলে।
তো
দেখিলাম কালকে।
আপনার বাড়ি কোথায়? আমার বাসা বাংলাদেশ। আপনার এটা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, এটা কোথায়? এটা তো বাংলাদেশে নাই নামে। আপনি কি ইন্ডিয়া থেকে বলছেন?
চেঞ্জ আসিফ কি চেঞ্জ লাগতেছে নাকি বাংলাদেশ আছে?
নদীতে প্রচুর পট।
সো আসলে টপিক চেঞ্জ হয়ে গেছে। আমি যে বিষয় নিয়ে কথা বলছিলাম, কম্বোডিয়া,
টপিক চেঞ্জ, এক জেলা করতে করতে কাঁসা তো ওয়াচিং করছে, কমেন্ট করেছে একজন, বুঝা কর।
আহ ইন্ডিয়া থেকে শিল্পা খান। এবার আমি ক্লিয়ার হয়েছি।
হ্যাঁ বললাম না, ইয়ে ইন্ডিয়া হে মে ইন্ডিয়ান হো।
ইন্ডিয়ায়
দাঁড়ান, আমরা এখানে তিনজন আছি,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
দেখতে পাচ্ছেন নদী পাড়।
ইতিমধ্যেই অনেকেই লাইভে জয়েন করেছেন, সবাইকে জানাই অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন আমার লাইভটি ওয়াচিং করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আমি বাংলাদেশ থেকে বলছি। তো আমি বাংলাদেশ থেকে আপনাকে দেখতে খুব হ্যান্ডসাম, ধন্যবাদ।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার ওখানে বর্তমান ওয়েদার কেমন সেটা পাশাপাশি জানিয়ে দেবেন।
তো আপনি চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আমাদের এখানে খুবই জঘন্যতম একটা ওয়েদার পড়তেছে, সেটা হচ্ছে যে প্রচণ্ড গরম পড়তেছে, কোনো বাতাস নাই,
আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আপনার প্রয়োজন হয় আমি আপনাকে দিব। চাইলে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন।
কোনো প্রকারের বাতাস নাই।
আমার অনেক সাবস্ক্রাইবার আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট আছে।
এটা কিন্তু নদী, আমরা নদীর পাড়ে বসে আছি সন্ধ্যাবেলা।
না, এখনো হয়নি। কি প্রশ্ন করেন আপনি পাবলিক প্লেসে?
আকাশটা কিন্তু খুব চমৎকার দৃশ্য ধারণ করেছিল কিছুক্ষণ আগেও, আস্তে আস্তে সেটা
ও আপনি খুব হ্যান্ডসাম থেকে বিয়ে করেছে কত
না না
এটা করে তিন মিনিট।
ওয়েদারটা কিন্তু যদিও ঘিজিমিজি একটা ওয়েদার, তবুও কিন্তু আসলে আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
না, বিয়ে শাদীর মধ্যে এখনো যাওয়া হয়নি, আসলে চিন্তা ভাবনা আছে সামনে। দেখ, আপনার কমেন্টটা খুব ভালো লাগলো।
লাইভে কেউ এরকম কমেন্ট করে?
হোয়াটসঅ্যাপ নাম্বারটা সো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে আসি কোনটা আছে।
হ্যাঁ। তো দেখতে থাকুন আসলে আকাশের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখতে।
সো আমি লাইভে আছি, তো আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার বললে হয়তো অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করবে। সো আপনি নাম্বারটি লিখুন আপনার অন্য একটা মোবাইলে,
এভাবে লাইভ দেওয়া যায়, ওটা প্রাইভেসি আছে না, প্রাইভেসি আছে না।
প্লাস এইট ডাবল ফাইভ। এটা আসবে ক্যাম্বোডিয়া কান্ট্রি। যেহেতু আমি বাংলাদেশ থাকি না, আমি বাইরের দেশে থাকি, দেশে আসছি ভ্রমণ করতে। নাম্বারটি তুলবেন, plus eight double five nine six eight
ও আমরা কিন্তু একটা ব্রিজ দেখতে পাচ্ছি নদীর মাঝখান দিয়ে এই গ্রাম থেকে ওই গ্রামে যাওয়ার জন্য।
two nine
সুন্দর একটি ব্রিজ আছে আমাদের সামনে, আমরা যদি একটু জুম করে দেখি এটা, এই ব্রিজের পাড়ে কিন্তু কারো দাঁড়িয়ে আছে মনে হচ্ছে।
three seven two four, plus আটশো পঞ্চান্ন
হ্যাঁ
বিমান আছে দেখো, এ বাবা।
ওই যে কি একটা বিমান যাচ্ছে,
plus eight double five nine six eight two nine
কই বিমান ধরে কই, এই যে বিমান ধরে ফেলেছে।
three seven two four.
এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে।
বিমানে কি সুজন দোস্ত কোনো ব্রিজ লাগে না,
হুম,
এখানে একটি বিমান যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাই।
ওই যে দূর আকাশ দিয়ে একটা বিমান চলে যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে।
কোনো জ্যাম নেই। যাচ্ছে নবই এক
এটা কিন্তু যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলা যশোরে।
ইউএস বাংলা, ইউএস বাংলা,
বিমানটি সম্ভবত ইউএস বাংলা এয়ারলাইন্স, এটা যশোরে ল্যান্ড করবে বিমানটি।
ইউএস বাংলার পতাকা রয়েছে। বিমান আর আমাদের সাথে কি পার্থক্য আছে জানিস? আমাদের রাস্তায় জ্যাম, আর ওদের রাস্তায় কোনো জ্যাম নেই।
এটাই পার্থক্য।
হ্যাঁ, তো ওদের এক গেমে লাগে কিন্তু
আরে মানে আমরা বেরিয়ে গেছি কেন তুই পাখিটি।
এখানে আপনি প্রথমে একটি কান্ট্রি কোড তুলবেন, সেটা হচ্ছে প্লাস দিবেন, প্লাস আটশো
জ্যামের ভিতরে এক মজা আছে, আবার গেমে একটা মজা আছে।
এখানে ব্রিজের উপরে মনে হচ্ছে কারা দাঁড়িয়ে আছে, দেখি আমরা আস্তে আস্তে একটু জুম করে কারা দাঁড়িয়ে আছে
পঞ্চান্ন plus eight double five nine six eight two nine three seven two four. আমি আমার নাম্বার বলে দিয়েছি, লাস্টের সাইডে কই পাচ্ছি
কাকা
ওই লাইব্রেরি বলেন কেন
হ্যালো, আমি বাজারে আছি, এই এখন নামাজ পড়ি।
হারিয়ে দেবেন মাইনাস করলে।
জানি। আল্লাহ।
কই?
হ্যাঁ, আপনি আমার হোয়াটসঅ্যাপে একটা টেক্সট করুন, তারপরে আপনি আমাকে কল করুন।
হুম, আচ্ছা।
বন্ধু বাজারে উঠছো?
হুম, হ্যাঁ
যাও।
যাবা
না যাও,
বাজারে যাই, ওই যে মিটিং করতে হবে।
যাও করো গা।
কল তো অবশ্যই করা যাবে, কল করা যাবে না কেন? আমাকে আগে একটা টেক্সট করুন, আমি লাইভ থেকে চলে যাচ্ছি।
আমরা আসছি, যাও।
সো লাইভ থেকে চলে গেলে আপনার সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তো আপনি টেক্সট করুন, টেক্সট করলে আমি লাইভ থেকে লিভ নিব, কারণ লাইভে আছি, এখানে রাত হয়ে গেছে, লাইট নাই।
লাইভ শেষ করে দেবো কিছুক্ষণের ভিতরেই।
সো লাইভ শেষ করে দিব আমি এখনই। তো আপনি হোয়াটসঅ্যাপ পেয়ে থাকলে আমাকে একটা টেক্সট করুন।
এখানে কিন্তু কিছু একটা আলো দেখা যাচ্ছে, গহীন অন্ধকার, কি জানি কি হচ্ছে সেখানে। এখানে প্রায় শুনেছি নাকি খুবই ছিনতাই রাহাজানি হয়, তাই আজ বসে আছি ফাঁদ পেতে দূর থেকে লাইভে দেখানোর জন্য যে আসলে এখানে কি হতে পারে।
চেক করে দেখো, আমি যে নাম্বারটা দিয়েছি সেমভাবে তুমি সেভ করলে হোয়াটসঅ্যাপ দেখতে পাবা। কিন্তু তোমার তো ইন্ডিয়া, তোমার ওখানে প্লাস নাইন ওয়ান থাকবে, তুমি প্লাস নাইন ওয়ান দিবা না, ওখানে দিবা প্লাস আটশো পঞ্চান্ন, প্লাস ইংলিশে বলছি প্লাস এইট ডাবল ফাইভ।
এখানে মনে হচ্ছে একটা গাড়ি চলে যাচ্ছে, কিছু লোক ওখানে মনে হচ্ছে দাঁড়িয়ে আছে।
ওকে, আমি হোয়াটসঅ্যাপে থাকবো সবসময়, এই নাম্বারটা আমাকে একটা টেক্সট করো, আমি তোমার আইডিটা পাই, তারপর থেকে আমার অ্যাক্টিভিটি তুমি দেখতে পারবা।
দেখা যায় আজকে লাইভে দেখবো আমরা তারা কি করে প্রতিনিয়ত এখানে। এটা খুবই রহস্যজনক একটা জায়গা, সেই জায়গাটি আমরা বসে আছি।
আপনারা দেখতে পাচ্ছেন লাইভটা তুমি মিনিমাইজ করো, করে আমাকে হোয়াটসঅ্যাপে একটা টেক্সট করো।
দেখা যাক কি হয় এখানে।
নাম্বার রয়েছে চাইছি। সাবস্ক্রাইব যদি শব্দ দিয়ে এইভাবে হোয়াটসঅ্যাপে চলে আসতে উঠে।
ওরে বাবা, এখানে মনে হচ্ছে একটা রহস্যের গন্ধ পাওয়া যাচ্ছে।
হুম,
দুইটা মানুষ দেখা যাচ্ছে এখানে, সেই অনেক সময় ধরে কিন্তু তারা দাঁড়িয়ে আছে।
গন্ধ রহস্য না, গন্ধ বাসা ঘুড়ি বাসা।
দেখা যাক তারা কি করে ওখানে।
আমার হোয়াটসঅ্যাপটা কি আপনি পেয়েছেন? রহস্যের গন্ধ না, এখানে গন্ধ পাচ্ছেন?
আমরা আজকে লাইভের মাধ্যমে তাদেরকে ধরবো।
এখানে গন্ধ পাচ্ছে, ভুড়ি সাফ করে তাই কোনো রহস্য গন্ধ নেই।
বিশাল একটা রহস্যের গন্ধ পাচ্ছি।
আরে একেবারে কমেন্ট করে
ও, দেখতে থাকি,
এই লাইভ রাখা যাবে না।
দেখতে থাকি এখানে কি হচ্ছে।
নাম্বার গেছে তো লাইভে।
হ্যাঁ,
আমি আপনার জন্য হোয়াটসঅ্যাপের টেক্সটের জন্য অপেক্ষা করছি। আপনি একটা টেক্সট করলে আমি লাইভ থেকে লিভ দেব, লাইভ থেকে বাইর হবো। শিল্পা খান, আপনি যদি একটা টেক্সট করেন আমি লাইভ থেকে বাইর হবো।
কি হয়ে গেল?
সো হয়ে যাবে। বা আপনার
চ্যাট অপশন কই আসছে না কেন?
অল দেওয়া আছে,
হুম, লাইভ চ্যাট করা আছে
কেউ মেসেজ দিইনি।
এই জন্যে।
শিল্পা, তুমি কি আমার এটা স্ক্রিনশট দিয়েছিলে নাম্বারটি? লাইভটা কাটতেও পারছি না, কাটলে বিচ্ছিন্ন যাবে সংযোগ সব।
দেখা যাক কি রহস্য লুকিয়ে আছে সেখানে। আমরা কিন্তু দূর থেকেই দেখব। আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে আসছে, অথচ কিন্তু সেই লোক দুইটা এখনো সরেনি, এখানে দাঁড়িয়ে আছে। যদি লাইট জ্বালাই ফেলি তাহলে তো দেখে ফেলবে, লাইট জ্বালানো যাবে না, অন্ধকারে ধরতে হবে। কি রহস্য লুকিয়ে আছে এখানে?
কই মেসেজ মেসেজ দেয় না কেন?
লাইভ থেকে চলে গেলে তো আমার আর পাবে না,
না।
কোনোদিন আর খুঁজে পাবে না, বুঝলেন? জিজ্ঞেস করেছে বিয়ে হয়েছে গেছে, ও আপনি কি সুন্দর হ্যান্ডসাম, বিয়ে হয়ে গেছে।